আসসালামু আলাইকুম, আমি বরিশাল থেকে বলছি। দূরে কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। বিডি রূপা ব্লগসে চলে আসলাম অনেক কয়টা দিন পর ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সকাল সকাল একটু বাহিরে বের হয়েছিলাম। এই শীতের সকালে কিন্তু বাহিরে রোদে বসে থাকতে বা একটু হাঁটাহাঁটি করলে কিন্তু বেশ ভালোই লাগে। আর ওই সময় আমাদের চারোপাশটা একটু দেখাচ্ছিলাম আপনাদেরকে। যাই হোক, গ্রামগঞ্জের মানুষজন কিন্তু এই শীতের সৃজনে অনেক অনেক গাছ লাগায়, অনেক অনেক ক্ষেত আর কি করে, বিভিন্ন রকমের সবজির গাছ লাগায়। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ক্ষেতটি, এটা মূলত আমাদের। আমার শাশুড়ি মা বেশ অনেক কয়টা জায়গায় টুকটাক অনেক ধরনের সবজি গাছ লাগিয়েছে। শীতের সিজনে কিন্তু মূলত মানুষ একটু বেশি গাছ লাগায়। দেখা যায় ঘরের আশেপাশে যদি একটু জায়গা থাকে, ওই জায়গায় আর কি বিভিন্ন রকমের সবজির গাছ লাগানো হয়। আর এদিকে আমার ছোট্ট বাবাটা মাশাআল্লাহ নিজের মতন করে নিজে একা একা হাঁটছিল। সে আবার একা একা হাঁটতে অনেক পছন্দ করে। আমি শুধু বডিগার্ডের মতন তার পাশে পাশে হাঁটবো, এই একটা ব্যাপার। যাই হোক, এরকম খোলামেলায় হাঁটতে তার আবার খুবই পছন্দ। আর এদিকে দেখেন তাকে ছোটা পরাই দিয়েছি, সে হাতাটাকে খালি টেনে টেনে মানে ভাঁজ করতে চাচ্ছে। তো আমার হাজব্যান্ড কিন্তু এসেছে, তিন দিন হয়েও গিয়েছে। দুইটা বাচ্চাই এতটাই খুশি তাদের বাবাকে পেয়ে। যাই হোক, এদিকে আবার আমার ছোট্ট বাবাটা কি করে দেখেন, গরু পেয়ে সে তো মহা খুশি। গরু দেখলে সে আবার খুশিতে আত্মহারা হয়ে যায়, তার আবার একদম ভয় লাগে না। গরু ছাগল বলেন, এমনকি কুকুর দেখলেও তার ভয় লাগে না। যাই হোক, বেশ অনেকক্ষণ সময় বাহিরে ঘোরাঘুরি করার পর ছোট্ট বাবাটাকে নিয়ে আমরা বাড়ির ভিতরে চলে যাই। আর বড় বাবাটাকে যেহেতু ওর বাবা মাদ্রাসায় দিয়ে এসেছিল, কারণ মূলত এই ভিডিওটি কিন্তু বেশ কয়েকটা দিন আগে করা ছিল। আমরা ঘরে চলে যাওয়ার পরে বেশ অনেকক্ষণ পরে আমার হাজব্যান্ড মাটি থেকে এই আলুগুলো তোলে। আমরা মূলত আমাদের এই বরিশাল অঞ্চলে এই আলুগুলোকে গোজ আলু বলি, আবার অনেক অনেক জায়গায় মাটি আলুও বলে। তো আপনাদের কোন কোন অঞ্চলে কি কি নামে চেনেন একটু জানাবেন। ভিডিওর এই পর্যায়ে প্রতিদিনের মতন একটা কথাই বলবো, দয়া করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ জুড়ে থাকার চেষ্টা করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, তাদের যদি আমার আজকের ভিডিওটির কোনো জায়গায় একটু ভালো লেগে যায়, দয়া করে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে সাথে সাথে চলে যাবে, আর আপনারা আপনাদের সুযোগ সুবিধা মতন ভিডিওটি দেখে নিতে পারবেন। মাটির নিচের এই আলুগুলো কিন্তু বিভিন্নভাবে অনেকেই রান্না করে, অনেকভাবেই রান্না করা যায়। চিংড়ি মাছ দিয়ে, আবার বিভিন্ন রকমের মাছ দিয়ে রান্না করা যায়। কিন্তু আমার কাছে মনে হয় কি মাংস দিয়ে রান্না করলে খেতে আরও বেশি ভালো লাগে।
যাই হোক, ওদিকে তো আলু তোলা হয়ে গিয়েছে, আর এদিকে দুপুরবেলা রান্নার আয়োজনগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। রান্নার আয়োজন বললে ভুল হবে, রান্না তো অলরেডি হয়ে গিয়েছে। একদম সিম্পল রান্না করা হয়েছিল, ভর্তা করা হয়েছিল, তার সাথে সেই মাটির নিচের গোজ আলুগুলো রান্না করা হয়েছিল, মাছ দিয়ে রান্না করা হয়েছে। খেতে কিন্তু ভালোই লেগেছিল, কিন্তু আমার কাছে মাংস দিয়ে রান্না করলে খেতে আরও বেশি ভালো লাগে। এই ভিডিওটি হচ্ছে বিকেলবেলার ভিডিও। বিকেলবেলা আমার হাজব্যান্ড সিঙ্গারা এনেছিল এবং সমোসা এনেছিল। যাই হোক, আর এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি মূলত তার পরের দিনের ভিডিও। আমার হাজব্যান্ড কাচ্চি বিরিয়ানি এনেছিল বড় ছেলের জন্য, মানে সবাই খাবো, সবার খাওয়ার জন্য এনেছিল। তো আপনাদের সাথে তো বেশ কয়েকটা দিন হয়ে গিয়েছে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তার মূল কারণই হচ্ছে আমার হাতে, হাতে বললে ভুল হবে, হাতে এবং চোখে, তারপরে কপাল সাইডে খুব ভয়াবহভাবে আর কি গরম তেল ছিটকে গিয়েছিল। তার সাথে আবার বড় ছেলের পরীক্ষা, সব মিলেমিশে আর কি সেরকমভাবে ভিডিও করা হয়ে ওঠেনি। আর সেরকমভাবে আর কি ভিডিও এডিট করে সেটা আপনাদের মাঝে শেয়ার করার সেইটুকু ফাঁকও আমি পাইনি। ফাঁক বলতে আর কি ধৈর্য সেরকমভাবে কুলাচ্ছিল না। আমার হাতের অবস্থা দেখে হয়তোবা বুঝতে পারছেন কীরকম একটা অবস্থা হয়েছিল। ঠিক একই অবস্থা আমার চোখে এবং কপালের এক সাইডে ছিল। তো সেটুকু যদি দেখাতে পারতাম তাহলে হয়তোবা বুঝতে পারতেন ব্যাপারটা কেমন, কিন্তু আমার হাত দেখে হয়তোবা বুঝতে পেরেছেন যে কতটা খারাপ অবস্থা হয়েছিল। আল্লাহর রহমতে চোখটা একদম বেঁচে গিয়েছে। মূল কারণটা হচ্ছে আমি সন্ধ্যার নাস্তা আর কি বানাতে গিয়েছিলাম। ওই সময় আর কি একটু গোল গোল করে যখন ভাজতে নিয়েছিলাম গোল গোলার মতন, তো ওইটা এমনভাবে ব্লাস্ট হয় আমার চোখে, মুখে, তারপর হাতে সব জায়গায় ছিটকে যায় গরম তেল, একদম টকবগিয়ে ওঠা গরম তেল ছিল, যার কারণে এত এত পরিমাণে আর কি পুড়ে গিয়েছিল। মহান আল্লাহ তাআলা আমাকে এতটাই রক্ষা করেছে যে চোখটা অল্পের জন্য বেঁচে গিয়েছে। যাই হোক, এত বড় দুর্ঘটনা ঘটার পরে আমি যখন ছোট্ট একটা পোস্ট আপনাদের মাঝে শেয়ার করি যে এরকম একটা দুর্ঘটনা আমার সাথে ঘটেছে, তো ওই সময় আমার প্রিয় প্রিয় আপুরা অনেকেই কমেন্ট করেছে যে কিভাবে হলো আপু, কিভাবে এত বড় দুর্ঘটনা ঘটলো। তো তাদের উদ্দেশ্যে আর কি সব কিছু খুলে বললাম যে কিভাবে কি হয়েছিল আপু। আর আপুরা আমার জন্য অনেক অনেক দোয়া করেছিল, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা একদম মন থেকে। আমার প্রিয় আপুরা সবসময় আমার পাশে থাকবেন, আমি সবসময় এটাই আশা করি। যাই হোক, সন্ধ্যার নাস্তায় আমার শাশুড়ি মা চাল কুমড়া আর নারকেল বাটা দিয়ে মিষ্টি করে আর কি মোরব্বা বানিয়েছিল, খেতে অসম্ভব মজা হয়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।